নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
এখন আমরা চলে এসেছি দেশি দোকানে। তো কেন এসেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবেন।
তো ছেলের কাছে তো যাবো কিছুদিন পরে, তো তার জন্য কিছু জিনিস আমাদের নেওয়ার আছে, তো তার জন্য এসছি ইন্ডিয়ান গ্রসারিতে। তো এখান থেকে নিয়েই চলে যাবো আর কি। আর বেশ কয়েকদিন থাকবো ওখানে, তার জন্য আমাদেরও কিছু জিনিসপত্র নেওয়ার আছে।
হয়তো সব কিছুই পাওয়া যায় ওখানেও, কিন্তু নতুন জায়গায় গিয়ে দোকান খুঁজে, তারপর বিশেষ করে আবার ইন্ডিয়ান দোকান খুঁজে জিনিসপত্র বের করা, এটা বেশ সময় লেগে যায় আর কি। আরে বাস, এখানে দেখতে পাচ্ছি কদবেলও রেখেছে। মানে এই প্রথম দেখলাম ইন্ডিয়ান স্টোরে কদবেল পাওয়া যাচ্ছে। আজ কত বছর পর যে কদবেল চোখে দেখলাম, যদিও দামটা খুবই বেশি, পাঁচশো কদবেলের দাম তেরো ডলার, মানে হচ্ছে হাজার টাকা। হাতে নিয়ে দেখে নিই, ওতেই মনে শান্তি, খেয়ে আর কাজ নেই। এখানে আরেকটি নতুন জিনিস দেখছি, এই যে দেখুন রসুন শুদ্ধ গাছ। মানে রসুন গাছ সম্বন্ধে আমার কোনো আইডিয়াই ছিল না, আজই প্রথম দেখলাম রসুন গাছ কীরকম হয়। কিছু স্ন্যাক্সও নিয়ে নিচ্ছি, ছেলেরও লাগবে ওখানে।
তো ইন্ডিয়ান স্টোর থেকে এখন চলে এসেছি ওয়ালমার্টে, ওখান থেকে কিছু জিনিস নেওয়ার আছে, তো ওগুলোই নিয়ে নেবো এখন।
ওয়ালমার্টে বিশেষ করে আসা এই জলের জন্যই। কিছু জল এখান থেকে নিয়ে নিচ্ছি, তারপরে লাগলে ওখানে নিয়ে নেওয়া যাবে। তো চিপস নিচ্ছি। ছেলেকে যখন ফোনে জিজ্ঞেস করেছিলাম যে তোর জন্য কি নিয়ে যাব, আমরা তো যাচ্ছি, তখন বলেছিল আমার জন্য প্রচুর চিপস নিয়ে আসবে। আর এই ট্রাভেল সেকশনে এলাম, এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নেব। আমাদের মোটামুটি ওয়ালমার্ট থেকে যা নেওয়ার ছিল সব কিছুই নেওয়া হয়ে গেছে, এবার আমরা বিল করে নেব।
Thank you. বাজার করা হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি। তারপর আবার তো প্যাকিংও শুরু করতে হবে। মানে সাত দিনের জন্য যাচ্ছি, যেন ওখানে গিয়ে সংসার পাতবো এরকমই মনে হচ্ছে আর কি। সব কিছু সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
শুধু এই প্যাকিংটাই বাকি ছিল, তাহলেই সব হয়ে যাবে। আর ঠান্ডার সময় তো প্রচুর জিনিসপত্র ক্যারি করতে হচ্ছে।
প্যাকিং আমাদের কমপ্লিট হয়ে গেল। এই দুটো বাক্স নিয়ে যাচ্ছি, আরও কিছু জিনিসপত্র রয়েছে।
আমরা একদম রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোচ্ছি। তো এখন বাজে সাড়ে তিনটে, যেতে আমাদের হয়তো সময় লাগবে পাঁচ ঘন্টা, ধরে নিচ্ছি সাড়ে আটটার মধ্যে আমরা পৌঁছে যাব। রাস্তা যেরকম ট্রাফিক থাকবে সেরকম। কোন সাইডে থাকবে? এই সাইডে?
ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে যে স্নোফল আছে ওখানে, তো তার সাথে করে আমাদের বেলচা নিয়ে যেতেই হচ্ছে।
সকালে
আরও কিছু জিনিসপত্র রয়েছে, মানে কয়েকটা বক্স রয়েছে, ওগুলো তুলে নিলেই আমাদের সব কিছু তোলা কমপ্লিট হয়ে যাবে।
এটা
West on Old Surrey Drive toward Gioconda Avenue, then turn right onto Gioconda Avenue. Head southwest on Carriage Drive toward River Street, then turn right onto River Street. In half a mile,
driving A start হলো, আর আপনাদের দাদাই ড্রাইভিংটা করছে। এই যে তো দেখাচ্ছে আমাদের আটটা বারো এরকমই পৌঁছবো। আসলে অনেক দেরি করেই শুরু হলো, কারণ আমি স্কুলে গেছিলাম, পুরো ফুল স্কুল ছিল, আর তার সাথে আপনাদের দাদাও বাড়ি থেকে কাজ করছিল, তো সব মিলিয়ে আমাদের সেই বেরোতে বেরোতে সাড়ে তিনটে বেজেই গেল। সকাল দিকে বেরোলে হয়তো আমরা পুরো রাস্তাটা একদিনে কভার করে ফেলতে পারতাম, কিন্তু আজকে আমাদেরকে বিকেলে যেহেতু বেরোচ্ছি আমরা ওই জন্যই নিউ জার্সিতে আজকে থাকবো রাতটা, তারপর দিন আমরা স্টার্ট করব আবার ম্যারিল্যান্ডের জন্য।
আমরা যারা আমেরিকার ইস্ট কোস্টের দিকে থাকি, তো এই সময় স্কুলে একটা উইন্টার ব্রেক চলে, তো তার জন্য আমারও ছুটি রয়েছে। তো ভাবলাম যে তাহলে ছেলের কাছ থেকে একটু ঘুরে আসা যাক, ওই করেই প্ল্যান করা আর কি।
আমাদের এক ঘন্টার মতো ড্রাইভ হয়ে গেল, এখনও আমরা বস্টনের মধ্যেই রয়েছি। তো জানি না এত ট্রাফিক পাচ্ছি কখন আমরা পৌঁছাতে পারবো।
বিকেল দিকে বেরোলে এই একটা সমস্যা হয়, প্রচুর ট্রাফিক থাকে রাস্তায়।
তো আমরা থাকি ইস্টে আর যাচ্ছি ওয়েস্টের দিকে, তো প্রচণ্ড সানলাইটটা পড়ছে চোখে, মানে গাড়ি সবারই খুব স্লো হয়ে যাচ্ছে, ওই জন্যই বেশি ট্রাফিকটা হচ্ছে।
সানলাইট তো আছেই, তার সাথে এই সময় সবাই অফিস থেকে বাড়িও ফিরছে, ওই জন্যই প্রচুর ট্রাফিক আর কি।
আমরা এখনও ম্যাসাচুসেটসের মধ্যেই রয়েছি। তো হয়ে গেল আমাদের প্রায় দেড় ঘন্টা ড্রাইভ করা। আমরা একটু দাঁড়াবো এবার একটা জায়গায়, একটু গ্যাসও ভরে নিতে হবে গাড়িতে।
বস্টন থেকে ম্যারিল্যান্ডের দূরত্ব হচ্ছে চারশো কুড়ি মাইল, মানে হচ্ছে ছশো পঁচাত্তর কিলোমিটার, মানে অনেকটাই রাস্তা। মানে আমাদের পুরোটা একসাথে ড্রাইভ করলে প্রায় আট থেকে ন ঘন্টা লেগেই যায়। আর বিকেলে আমরা বেরোলাম, তো তার জন্য আমরা রাতটা ড্রাইভ আর করবো না, নিউ জার্সিতে আজকে রাতটা থেকে যাব, কাল সকালে আবার শুরু করব। এখন একটু আমরা গ্যাস স্টেশনে দাঁড়াচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আমেরিকাতে কিন্তু পেট্রোলকে পেট্রোল বলে না, বলে গ্যাস। তো আমি পেট্রোল পাম্প না বলে তার জন্যই গ্যাস স্টেশন বললাম। এখানে আমাদের নিজেদেরকেই গ্যাস ভরে নিতে হয়। একমাত্র নিউ জার্সিতেই আছে যেখানে গ্যাস স্টেশনের লোক থাকে, গ্যাস ভরে দেয়।
দেখো, ভদ্রলোকে তো কাজ করছে, আমারটা কাজ করলো না। কি ঠান্ডা বাইরে।
আমাদের গ্যাস ভরা হয়ে গেছে, এখন আমাদেরকে ওয়েট করতে হচ্ছে সামনের গাড়িটির জন্য। ওনার যতক্ষণ না গ্যাস ভরা হচ্ছে আমরা ততক্ষণ বেরোতে পারবো না।
গ্যাস ভরা হয়ে গেল গাড়িতে, এখন আমরা আবার স্টার্ট করলাম। তো এখন সানসেটও হয়ে গেছে আর চোখে রোদও লাগছে না। আশা করছি আমরা খুব স্মুথলি এবার পৌঁছে যাব।
আমরা এখন আর কোথাও দাঁড়াবো না, একদম সোজা নিউ জার্সি চলে যাব।
তো ভেবেছিলাম যে সানসেট হওয়ার পর বোধহয় আমরা খুব স্মুথলি পেরিয়ে যাব, পৌঁছে যাব ওখানে, কিন্তু তার হলো না। শুধুই ট্রাফিক পাচ্ছি, কোথাও অ্যাক্সিডেন্ট, আর তারপর প্রচুর লরি বেরিয়েছে, তো তার জন্য প্রচণ্ড ট্রাফিক আজকে। তারপর আমরা যত নিউ ইয়র্কের দিকে যাচ্ছি তত বেশি ট্রাফিক বাড়ছে।
এখন আমরা নিউ ইয়র্ক স্টেটের মধ্যে রয়েছি। যাক, ফাইনালি আমরা হোটেলে এসে পৌঁছলাম। এখন ওই নটা দশ এরকম বাজে।
এই হোটেলে এসে পৌঁছালাম, তো এখন চেক ইন করবো হোটেলে। আমরা হোটেলের রুমে চলে এসেছি আর আপনাদেরকে একটু হোটেলের রুমটা ঘুরে দেখাচ্ছি।
যখনই আমরা ছেলের কাছে যাই নিউ জার্সিতে, যদি আমাদের হোটেলে থাকতে হয়, আমরা এই হোটেলটাই সবসময় প্রেফার করি। মানে খুবই সুন্দর লাগে এই হোটেলটি আমাদের। যদিও জাস্ট আমরা রাতটুকুই থাকি, তবু এই হোটেলটাই আমাদের ফেভারিট। লিভিং রুমটা তো দেখলেন, এপাশে রয়েছে আমাদের বেডরুমটা। আর আমাদের রুমটা হচ্ছে চারতলাতে, তো বাইরের ভিউটিও বেশ সুন্দর। এখান থেকে দেখুন পার্কিং লটটাও দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে।
এখানে একটি মিনি ফ্রিজও রয়েছে, যদিও আমাদের তেমন কিছু কাজে লাগবে না, মাত্র রাতটুকুই তো থাকা। আর এখানে রয়েছে একটি মাইক্রো ওভেন।
এখন আমরা বেরোবো ডিনার করার জন্য।
হোটেলটা মানে দিনের বেলায় একরকম দেখতে আর রাত্রেবেলায় একরকম সৌন্দর্য। তো দিনের বেলায় আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, কারণ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে এখানে। আমি যখন নিচে নামবো তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হোটেলটা কীরকম। হোটেলের খুব কাছেই এক মাইলের মধ্যে একটা রেস্টুরেন্টে এলাম। আর নিউ জার্সিতে তো ইন্ডিয়ান রেস্টুরেন্টে ভরা চারিদিক।
না, তাও আমি কেন অর্ডার দিলাম কে জানে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন হোটেলে ফিরে যাচ্ছি। এইমাত্র খাওয়া দাওয়া করে ফিরে এলাম হোটেলে। তো খুবই টায়ার্ড আছি, তো কাল সকালে আবার দেখা হচ্ছে। সুপ্রভাত সবাইকে। এখন আমরা চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে নিচে, আর তার সাথে আপনাদেরকেও দেখাবো হোটেলটা কীরকম সকালবেলায় লাগছে দেখতে।
আপনাদেরকে কালকে বলছিলাম না যে হোটেলটার মানে রাত্রের সৌন্দর্য একরকম আর দিনের বেলা সৌন্দর্য একরকম। এই যে দেখুন, অপরূপ সুন্দর হোটেলটা। অন্যান্য হোটেলে কি হয়, মানে যেগুলো ঠান্ডার জায়গার হোটেল আমি বলছি, ভেতরে ঢুকলাম শুধু বিল্ডিংই রয়েছে, কিন্তু এই হোটেলটাকে এত সুন্দর করে সাজানো, মানে বাইরে যে এত ঠান্ডা ভেতরে ঢুকে তো বোঝা যাচ্ছেই না। তার সাথে এত গাছপালাও রয়েছে, সুন্দরভাবে মেনটেন করা, মানে এত বড় বড় গাছপালা রয়েছে, আর এগুলো কিন্তু সব রিয়েল গাছ। ব্রেকফাস্টের জায়গায় চলে এসেছি। অনেক রকমের খাবার রয়েছে এখানে। এপাশে রয়েছে হট ফুড, যেমন স্ক্র্যাম্বলড এগ, সসেজ, প্যানকেক এইসব। আর এপাশে রয়েছে ফ্রুটস, আর এখানে রয়েছে ব্রেড আর পেস্ট্রি। এটা হচ্ছে অমলেট কাউন্টার। তো আপনি যেমন অর্ডার দেবেন অমলেটের, সেরকম অমলেট বানিয়ে দেওয়া হয়।
যাবো আবার।
আমি সেরকম বেশি কিছু নিইনি, একটা বেগেল নিয়েছিলাম আর একটু অ্যাপেল জুস নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই ইয়োগার্টটা। এটা হচ্ছে পিচ ইয়োগার্ট।
ব্রেকফাস্ট করে এখন ওপরে চলে যাচ্ছি। এবার একদম রেডি হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমরা রেডি হয়ে গেছি, তো এবার চেক আউট করে আমরা বেরিয়ে যাব ম্যারিল্যান্ডের জন্য।
পার্কিং লটে একটি গাড়ি দেখেছিলাম, সেটা ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো। তো এটি হচ্ছে সেই গাড়িটি, এটির নাম হচ্ছে সাইবার ট্রাক। আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, আবার অনেকেই শোনেননি। এটা টেসলা কোম্পানির। তো এটা পুরোটাই হচ্ছে ইলেকট্রিক কার, ব্যাটারিতে চলে। আমার তো মডেলটা একদমই ভালো লাগে না, আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন।
এখন বাজে প্রায় দশটা, আমরা এখন ম্যারিল্যান্ডের জন্য রওনা দিচ্ছি। আর দেখা যাক কতক্ষণ সময় লাগে, দেখাচ্ছে তো ফোর আওয়ার্স লাগবে, তো ট্রাফিক থাকলে তো আরেকটু বেশিই লাগে।
Head northwest toward.
New জার্সিতেও ভালোই স্নোফল হয়েছিল। এই যে দেখুন চারদিকে এখনও পর্যন্ত সাদাই হয়ে আছে, আর ঠান্ডাও বেশ ভালোই আছে, আমাদের ওখানে থেকে কিছু কম নয় আর কি।
Continue for half a mile.
তবে আজকের ওয়েদারটা একদমই ভালো নয়, মানে সকাল দশটা বাজে এখন, কে বলবে, মানে মনে হচ্ছে যেন এই সবে সকাল হলো। একটা গ্যাস স্টেশন দেখতে পেলাম, তো এখানে একটু দাঁড়িয়ে গাড়িতে গ্যাস ভরে নিচ্ছি।
চব্বিশ টাকা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, মানে যে আর দশ মিনিটের ডিফারেন্স, তো এটা দিয়ে চলে যাওয়া বেটার।
হুম, ব্যাম্বু। এই ব্রিজটা দেখতে অনেকটাই হাওড়া ব্রিজের মতো, মানে শুধু রংটাই হচ্ছে আলাদা।
ম্যারিল্যান্ড যাওয়ার জন্য কালকের থেকে আমরা কতগুলো স্টেট ক্রস করলাম দেখুন। কালকে প্রথমে তো ম্যাসাচুসেটস করেছি, তারপর হলো কানেকটিকাট, নিউ ইয়র্ক, তারপর নিউ জার্সি করলাম আজকে, আর তারপর হচ্ছে পেনসিলভেনিয়া, আর এখন ডেলাওয়ারে রয়েছি, এরপরে ঢুকবো ম্যারিল্যান্ডে।
তার মানে আমাদেরকে ছটা রাজ্য ক্রস করতে হয় যখন আমরা ম্যারিল্যান্ড যাই। তবে গতকালের থেকে আজ কিন্তু রাস্তায় ট্রাফিক নেই বললেই চলে।
আকাশ তো এতক্ষণ মেঘলা ছিল, তো ভাবছিলাম বৃষ্টি হবে বোধহয়, কারণ ওই রকমই শুনেছিলাম বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এখন স্নোফল শুরু হয়ে গেছে। মানে স্নো আমাদের পিছন আর ছাড়ছে না, যেখানেই যাচ্ছি স্নো আমাদের সঙ্গেই আছে। এই যে দেখুন রাস্তাঘাটের অবস্থা কী রকম।
In a quarter mile, merge onto I ninety-five South.
আমরা এখন একটি সার্ভিস প্লাজাতে ঢুকছি।
Turn left.
তো এখানে দাঁড়ালাম, এখন লাঞ্চ করতে ঢুকছি, আর বেশ ভালোই তুষারপাতও শুরু হয়ে গেছে।
কয়েকটা খাবারের দোকান, ওয়াশরুম আর গ্যাস স্টেশন নিয়ে তৈরি হয় এই সার্ভিস প্লাজা। মানে লং ড্রাইভে গেলে ব্রেক নেওয়ার জন্য একটা পারফেক্ট জায়গা।
এটাতে আমরা খেয়েছি আগে একদিন এসে, মনে পড়ে?
আমিই নিয়েছিলাম বোধহয়, তাই না? কেএফসি।
লাঞ্চ করে চলে এলাম, এবার গাড়িতে উঠে পড়ছি। প্রচুর স্নো পড়ছে, বেশ বড় বড় ফ্লেক।
আমেরিকার যে কোনো হাইওয়েতে যেসব রাস্তায় টোল দিতে হয় সেখানে এরকম পঁচিশ থেকে তিরিশ মাইল ছাড়া ছাড়া একটা করে সার্ভিস প্লাজা থাকে। তো কোনো কোনো মেজর হাইওয়েতেও থাকে এই সার্ভিস প্লাজা। এগুলো থাকার এই একটাই সুবিধা, মানে হঠাৎ করে ব্রেক নিতে হলো তো একটা মানে ছাদের তলায় সব কিছুই পেয়ে যায়, আলাদা করে কোনো রেস্টুরেন্টও যেতে হয় না খাওয়ার জন্য। এখানে গ্যাসও ভরে নেওয়া হলো, তো সব কিছুই একটা ছাদের তলায় হয়ে যায়, মানে খুব এটা আমাদের হেল্প করে। বাল্টিমোরে আমরা ঢুকলাম, তো আর তিরিশ মিনিটের মতো লাগবে ছেলের ওখানে পৌঁছাতে। তো এখানে দেখতে পাচ্ছি যে স্নোফলটা বন্ধ হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে। ছেলের কলেজ ক্যাম্পাসে এই ঢুকলাম। তো আজকে তো বৃষ্টি হচ্ছে, আর ওর কলেজ ক্যাম্পাস হচ্ছে বিশাল বড়, মানে এখানে চল্লিশ হাজারের থেকে বেশি স্টুডেন্ট পড়াশুনো করে, তো বুঝতেই পারছেন কত বড় কলেজ ক্যাম্পাস হতে পারে। তো আজকে বৃষ্টি হচ্ছে বলে আমি কোথাও ঘুরতেও পারছি না, দেখাতেও পারছি না আপনাদের সাথে। তো আমার হাতে সময় থাকলে আমি আরেক দিন আপনাদেরকে পুরো কলেজ ক্যাম্পাসটা খুব সুন্দর করে ঘুরে দেখাবো। এই সামনে যে বিল্ডিংগুলি রয়েছে এই বিল্ডিংগুলির মধ্যেই একটি বিল্ডিংয়ে ও থাকে।
এই ছাতাটা মেলেনি, একটু বৃষ্টি পড়ছে তো।
ফোনে বলে দিলাম যে বৃষ্টি পড়ছে, ছাতাটা মেলবি, তো হাতে ছাতা নিয়ে এসেও ছাতা মেলে না। মানে এখনকার বাচ্চাগুলো কথা একদম শুনতে চায় না। যাই হোক, আমরা ওর জন্য অনেক কিছু জিনিস নিয়ে এসেছিলাম, তো ও আর বাবা দুজনে মিলে একের পর এক নিয়ে যাচ্ছে ওপরে জিনিসপত্রগুলি।
সেফটির জন্য না,
সব জিনিসপত্র ওকে দিয়ে দিলাম। এখন আমরা যাচ্ছি, আমরা একটা এয়ারবিএনবিতে বাড়ি নিয়েছি সেইখানে।
শেষ হবে।
আপনাদের আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে।